পুলিশ অফিসার সত্যজিৎ বাবু এবার একলব্যকে খুঁজতে গিয়ে জঙ্গলে সে সন্ত্রাসী দলের লিডারকে অ্যারেস্ট করলো রাঙা সহ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বাড়ি থেকে লুকিয়ে বের হয়ে আসে। তারপরে সত্যজিৎ বাবুকে বলতে লাগলো, সত্যজিৎ স্যার, আমি না বাড়ি থেকে পালিয়ে এসেছি, আমাকে যে কোনো প্রকার উড়ানবাবুকে উদ্ধার করে আনতে হবে, তুই আমাকে কিছু একটা পথ দেখা। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা তুমি এটা কি বলছো? তখন রাঙা বলতে লাগলো, হ্যাঁ আমি উড়ানবাবুকে খুঁজে বের করবো। এইদিকে অঙ্কুর বলতে লাগলো, রাঙা পালিয়ে গেছে, এই দেখো জানলা দিয়ে রাঙা পালিয়ে গেছে, রাঙা কোথায় গেছে আমরা তো সেটাই জানি না। তখনই পাঞ্চারি বলতে লাগলো, ও মাই গড, তুমি কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ দেখতে পাচ্ছ না জানলাটা খোলা, রাঙা এখান দিয়ে একলব্যের কাছে চলে গিয়েছে। তখনই রেগে যায় সাত্যকি। সাত্যকি তখন বলতে লাগলো, সবসময় রাঙা বাড়াবাড়িটা আমার না একদম ভালো লাগে না, সবসময় ও বাড়াবাড়ি শুরু করে। তখন এই কথা বলার সাথে সাথে সভ্য তখন বলতে লাগলো, কি বলছিস, সত্যি সত্যি কি রাঙা তাহলে পালিয়ে গেছে? তখনই পাঞ্চারি বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, রাঙা কোথায় যাবে, রাঙা শরীরটাও তো এমনিতে ভালো নেই। তখন বৃন্দা আর ময়না বলতে লাগলো, কি ব্যাপার, রাঙা কোথায় যেতে পারে? আর বৃন্দা মনে মনে ভয় পেতে থাকে আর বলতে লাগলো, রাঙা হঠাৎ করে একলব্যকে খুঁজতে কোথায় বা চলে গিয়েছে, সর্বনাশ, সত্যজিৎ বাবু সহ আবার কি খুঁজতে কি পেয়ে যায়, তাতে তো অনেক ভয়ের ব্যাপার হয়ে যাচ্ছে। এইদিকে সাত্যকি তখন বলতে লাগলো, দেখ ময়নার অবস্থাটা কেমন হয়ে গেছে, এমনিতে ময়না খুব ভয় পেয়ে গেছে, ময়নার নার্ভগুলি কাজ করছে না, তার মধ্যে রাঙা এসব বাড়াবাড়ি শুরু করে দিয়েছে না, সেটা আমার একদম ভালো লাগছে না। বৃন্দা তখন বলতে লাগলো, না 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 না, কিছু একটা করতে হবে, কোথায় যে রাঙা চলে গিয়েছে সেটাই বুঝতে পারছি না। এইদিকে একলব্যকে সেই জঙ্গলিরা আটকে রেখেছে এক জায়গায়। একলব্যর জ্ঞান ফিরে আসলে একলব্য তখন বলতে লাগলো, তোমরা কারা, তোমরা কারা, তোমরা আমাকে এভাবে আটকে রেখেছো কেন? বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। তখনই তারা বলতে লাগলো, এই একদম কথা বলবি না, বাড়াবাড়ি একদম করবি না। তখনই সেখানে চলে আসে এ জঙ্গলিদের সর্দার। সর্দার এসে বলতে লাগলো, এই তোর জন্য আমাদের মুক্তিটা চুরি হয়ে গেছে, এতদিন পর্যন্ত আমাদের জঙ্গলে কেউ আসেনি, তুই এখানে এসেছিস, সেই জন্য আমাদের মুক্তিটা চুরি হয়ে গেছে। মুক্তিটা যদি আমরা ফেরত না পাই তাহলে এখানে বৃষ্টি হবে না, গাছে ফুল ফল হবে না, তাহলে আমরা কি খেয়ে বেঁচে থাকবো, আমাদের সব শেষ হয়ে যাবে, আমাদেরকে মুক্তিটা চাই। একলব্য তখন বলতে লাগলো, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমরা জানি না। এইদিকে রাঙাকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, দেখো আমি তোমার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করে দিয়েছি, তুমি কিন্তু খুব সাবধানে যাবে রাঙা, আমি বলে দিচ্ছি ওই জঙ্গলটা অনেক ভয়ঙ্কর জঙ্গল, তোমাকে সাবধানে যেতে হবে, সেখানে গিয়ে তুমি ভালোভাবে খুঁজবে। আমি এমনিতে বলছি সেখানে রেস্কিউ টিম কিন্তু ভালোভাবে খুঁজছে কিন্তু কোথাও পায়নি, তাই তোমাকে বলছি অনেক বড় রিস্ক হয়ে যাবে। রাঙা তখন বলতে লাগলো, শুন সত্যজিৎ বাবু, আমি তোকে একটা কথা বলে রাখি, আমি উড়ানবাবুকে খুঁজে বের করবো, আমি না গেলে কিছুতেই উড়ানবাবুকে আমি উদ্ধার করতে পারবো না। উড়ানবাবু আমি জানি অনেক বড় বিপদের মুখে পড়েছে, তাই আমাকে যেতেই হবে, আমাকে সেখানে যেতে হবে, আমি যদি না যাই তাহলে কিছুতে আমি উড়ানবাবুকে নিয়ে আসতে পারবো না। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমি তো জানি, আমি সব কিছু বুঝতে পারছি, তাই তোমাকে বলছি খুব সাবধানে যাবে আর সেখানে ভালোভাবে তুমি খুঁজে দেখবে, বুঝতে পারছো রাঙা, তুমি কিন্তু এর থেকে বেশি কিছু করতে যাবে না।
রাঙা তখন বলতে লাগলো, হরে সত্যজিৎ স্যার, তুই একদম চিন্তা করবি না, দেখবি আমি ঠিক মতো উড়ানবাবুকে খুঁজে নিয়ে আসতে পারবো। আমি জানি, আমার মন বলছে উড়ানবাবু কোনো একটা বড় বিপদে পড়েছে, আমি গিয়ে ওকে বাঁচিয়ে নিয়ে আসবো, তুই এ নিয়ে কোনো চিন্তা করবি না। তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, ঠিক আছে তুমি সেদিকে যাও, আর আমি এদিকে আমার পুলিশ টিম নিয়ে চারিদিক খোঁজাখুঁজি করি। একলব্যকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, কারণ একলব্যবাবু আমাদের গর্ব, আর একলব্যবাবু কোথায় হঠাৎ করে এভাবে হারিয়ে যেতে পারে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে তার অপারেটেড অয়নকেও পাওয়া গিয়েছে, তাহলে একলব্য বাবুটা গেল কোথায়? রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, তুই চিন্তা করিস না, তুই এদিকে খুঁজে দেখ। এদিকে রাঙা হেলিকপ্টার নিয়ে একাই জঙ্গলে চলে গিয়েছে। অন্যদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, না আমিও কাজে লেগে পড়ি, আমি আমার পুরো টিম নিয়ে এখানকার চারিদিকটা খুঁজে দেখি। এদিকে নিউজে বারবার করে দেখাতে লাগলো যে অয়নকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু একলব্য বসুকে এখনও খুঁজে পাওয়া যায়নি। তখন অঙ্কুর বলতে লাগলো, না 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 না, রাঙা তো এটা ভুল কাজ করেছে, একলব্য কোথায় যেতে পারে, রাঙা এইভাবে ঘর থেকে পালিয়ে গিয়েছে, আরে পরে যদি রাঙ্গার জন্য কোনো সমস্যা হয়ে যায়, রাঙ্গার জন্য যদি একলব্য আবার কোনো বড় বিপদে ফেসে যায়, কি করব আমরা তখন? এটা তো ভুল করছে। আর খবরে বারবার করে দেখাতে থাকে একলব্য বাসুকে আমরা এখনও খুঁজে পাইনি, উনি নিখোঁজ, কো পাইলট কিছুই জানে না, ওনাকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে, উনি কিন্তু কিছুই জানে না, উনি কিছুই বলতে পারছেন না। পাঞ্চারি তখন সেখানে চলে আসলে অঙ্কুর তখন বলতে লাগলো, বিশ্বাস করো রাঙ্গা যে এইভাবে চলে গিয়েছে আমার না বড্ড টেনশন হচ্ছে, রাঙ্গার জন্য যদি একলব্য কোনো বড় বিপদে ফেসে যায় তখন আমরা কি করব বলো পাঞ্চারি? পাঞ্চারি তখন বলতে লাগলো, কি বলছো তুমি, কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙ্গা একা একা হেলিকপ্টার নিয়ে একলব্যকে খুঁজতে চলে গিয়েছে, এবার এবার কি করব? তখন বলতে লাগলো, না এটা তো ভালো কাজ করেনি। সাত্যকি তখন পিছন থেকে সবটা শুনে বলতে লাগলো, ভাই এখন তাহলে তোদের মনে হচ্ছে রাঙা জন্য একলব্য কোনো বড় বিপদে পড়বে? আমি তো বারবার বলেছিলাম আমার কথা কেউ পাত্তা দিস না, সবসময় তোরাই তো রাঙ্গাকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলে নিয়েছিস, আর এখন এখন বুঝতে পারছিস কি হচ্ছে, এবার বুঝ তাহলে। তখনই অঙ্কুর বলতে লাগলো, শুনো আমরা তো বুঝতে পারছি রাঙ্গা কোথায় যেতে পারে। তখন পাঞ্চারি বলতে লাগলো, সত্যজিৎ বাবু আমাকে ফোন করে বলেছে রাঙ্গা নাকি যেখানে প্লেনটা ল্যান্ডিং করা হয়েছে সেখানের পাশে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে খুঁজতে গিয়েছে। আমি বুঝতে পারছি না ওই জঙ্গলটা নাকি খুব ভয়ানক, ওখানে মানুষ কেউ থাকে না, এমন পরিস্থিতি ওখানে। রাঙ্গা কি করবে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে রাঙ্গা তো অনেক বড় বিপদে ফেসে গেছে, না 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 কিছু একটা করতে হবে আমাদেরকে, রাঙ্গাকে যে কোনো প্রকার ফিরিয়ে আনতে হবে। তখনই সাত্যকি বলতে লাগলো, শুন তোদের বাড়াবাড়ির জন্য আজকে ময়নাও অসুস্থ হয়ে পড়েছে। ময়না তখন অসুস্থতা নাটক করতে থাকলে সাত্যকি তখন বলতে লাগলো, এই ময়না বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এভাবে তুমি কি নাটক করছো কেন? সভ্য তখন বলতে লাগলো, ময়না তোমার হঠাৎ এমন হলো, তুমি এই নাটকটা কার থেকে শিখেছো? তখন ময়না বলে উঠে সাত্যকির থেকে। সাত্যকি তখন তাড়াতাড়ি করে কথা ঘুরিয়ে বলতে লাগলো, এই একদম বাজে কথা বলবে না, আমাদের এখন কাজ হবে রাঙ্গাকে বাড়িতে ফিরিয়ে আনা, রাঙ্গার জন্য একলব্য না আবার কোনো ক্ষতি হয়ে যায়। তখনই এই কথা শুনে পাঞ্চারি বলতে লাগলো, এই কথা তো ঠিক কথা, তবে রাঙ্গা যে কাজে গিয়েছে সেই কাজে যেন সফল হতে পারে। রাঙ্গা আমার ভাইকে খুঁজতে গিয়েছে, এর আগেও অনেক বড় বিপদ থেকে আমার ভাইকে উদ্ধার করে নিয়ে এসেছে রাঙ্গা, তোরা তো কেউ যাসনি, সাত্যকি তুই গিয়েছিলি, তুই এখন বড় বড় কথা বলছিস। এদিকে জঙ্গল সর্দাররা বলতে লাগলো, তোমার জন্য আমাদের যে দেবতাটা, সে দেবতাটা চুরি হয়ে গেছে। তখনই সাত্যকি বলতে লাগলো, আমি কি করব? এতগুলো মানুষের প্রাণ বাঁচাতে আমি প্লেনটা সেই সমুদ্রে ল্যান্ডিং করেছি, আপনারাই বলুন আমি মানুষগুলোর প্রাণ এইভাবে শেষ করে দেবো? তখন বলতে লাগলো, শুন, এই জঙ্গলে কেউ আগে আসতো না, তুই প্লেনটা ল্যান্ডিং করছিস, এখন সবাই চারিদিক থেকে ঘিরে রেখেছে, তাই তোকে আবারও বলছি, তোর কারণে আমাদের সে বনের যে দেবতা, সে দেবতা চুরি হয়ে গেছে। যে কোনো প্রকারে তুই সে বনের দেবতাটাকে ফিরিয়ে এনে দিবি, না হলে কিন্তু তোকে আমরা বলি দিয়ে দেবো, তোকে আমরা এখান থেকে কিছুতে দিয়ে যেতে দেবো না। আমাদের বনদেবতা যতক্ষণ না পর্যন্ত ফিরে পাবো ততক্ষণ পর্যন্ত তুই এখানেই থাকবি, তোকে আমরা কিছুতে ছাড়বো না। এইদিকে বৃন্দা বলতে লাগলো, কি করব, রাঙ্গা কোথায় গিয়েছে সত্যজিৎ বাবুর সাথে? সত্যজিৎ বাবু না আবার কোনো কিছু খুঁজে পেয়ে যায় সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে সাত্যকি হঠাৎ করে বলে উঠে, একলব্যকে এইভাবে হারিয়ে যাওয়ার পিছনে রাঙ্গার হাত নেই তো? রাঙ্গা আবার কিডন্যাপ করেনি তো একলব্যকে? তখনই পাঞ্চারি বলতে লাগলো, শুন ভাই, তুই ভুলভাল কথা একদম বলবি না। রাঙ্গা গিয়েছে আমার ভাইটাকে ফিরিয়ে আনতে, রাঙা এমন মেয়ে না। আমার মনে হচ্ছে তুই কিছু করেছিস কেন, তুই এইভাবে এই কথাগুলি বলছিস? তুই তো যাসনি আমার ভাইটাকে উদ্ধার করতে, আর এর আগেও বিপদে পড়েছে তুই গিয়েছিলি, কিন্তু রাঙা গিয়েছে, তাই রাঙার নামে একদম বাজে কথা বলবি না, যা বলেছিস বলেছিস। আর অন্যদিকে ভয় পেতে থাকে বৃন্দা। বৃন্দা বলতে লাগলো, রাঙ্গা আর সত্যজিৎ স্যার মিলে যদি তদন্ত করতে গিয়ে যদি অন্য কোনো তথ্য খুঁজে বের করে তাহলে তো আমি ফেঁসে যাব। না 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 না, আমাকে কিছুটা করতে হবে। এইদিকে সেই সন্ত্রাসী দলের টিমরা বলতে লাগলো, একলব্য বসুকে আমাদের চাই, কারণ এখনো নিউজে দেখাচ্ছে একলব্য বসুর কোনো খোঁজ পাওয়া যায়নি, একলব্য বসু নিশ্চয় এখানে রয়েছে, একলব্য বসুকে জঙ্গলের মধ্যে থেকে খুঁজে বের করতে হবে। তখনই সেখানের যে সর্দার তার বোন বলতে লাগলো, না না না, দরকার নেই ওই জঙ্গলে যাওয়া। আর যারা তাদের হয়ে কাজ করে তারা বলতে লাগলো, সেখানে জঙ্গলি মানুষরা আছে, তারা না আর হুটহাট করে যদি জঙ্গলে ঢুকে পড়ে মেরে ফেলবে, না এত বড় রিস্ক নেওয়া যাবে না। তখন ও লিডার যে সে বলতে লাগলো, আমরা যে কাজটা করছি তার থেকে কি ভয়ানক এই কাজটা? আমরা পুলিশের চোখ ফাঁকি দিয়ে এইভাবে ড্রাগস এনে শহরের কোনায় কোনায় পৌঁছে দিচ্ছি, সেটা থেকে কি এটা রিস্কি হয়ে যাবে? তখন তার বোন বলতে লাগলো, শুন দিদি, তোকে একটা কথা বলে রাখি, আমরা যে কোনো পাইলটকে খুঁজে বের করে নেব, কিন্তু একলব্য বসুকে খোঁজার জন্য জঙ্গলে যাওয়ার দরকার নেই, এত বড় রিস্ক নেওয়ার দরকার নেই, কারণ জঙ্গলের মধ্যে গেলে ওই লোকগুলি যদি আমাদেরকে মেরে ফেলে। তখন বলতে লাগলো, আমাদের কাছে তো গান আছে, তাহলে এত ভয় কিসের? তখনই সেখানের একজন বলে উঠে, আরে ওরা না বন্দুকে ভয় পায় না, ওদের কাছে এমন তীর ধনুক আছে না, ওরা সবাইকে শেষ করে দেবে। ওইদিকে জঙ্গলে খুঁজতে থাকে রাঙা। রাঙা চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে আর বলতে লাগলো, উড়ান বাবু কোথায় হারিয়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না। হঠাৎ করে রাঙ্গার কানে একটা আওয়াজ চলে আসে আর বলতে লাগলো, এই আওয়াজগুলি কিসের হতে পারে? এগুলি তো বন্য পশুর আওয়াজ নয়, নিশ্চয়ই এখানে অন্য কিছু আছে। না, আমাকে একবার জঙ্গলের ভিতর ঢুকতে হবে আর সেখানে গিয়ে খুঁজতে হবে উড়ানবাবুকে। আমার মনে বলছে এই জঙ্গলের মধ্যে আমি উড়ানবাবুকে খুঁজে পেয়ে যাব। এদিকে সত্যজিৎ স্যারের টিম তাদের লোক নিয়ে চারিদিক খোঁজাখুঁজি করতে থাকে আর এক পর্যায়ে খোঁজাখুঁজি করতে করতে তখনই ধরা পড়ে যায় সেই সন্ত্রাসী দলের টিমকে ধরে ফেলে সত্যজিৎ বাবু আর বলতে লাগলো, তোরাই তোরাই ড্রাগস কোনা শহরে পৌঁছে দিচ্ছিস না, তোদেরকে আমরা ছাড়বো না। অন্যদিকে রাঙা পৌঁছে যায় সেই এই জঙ্গলিদের কাছে আর সেখানে গিয়ে দেখতে পায় একলব্যকে তারা বলি দেওয়ার চেষ্টা করছে। আর তখনই উড়ানবাবু বলে চিৎকার করে উঠে রাঙা। তো বন্ধুরা, রাঙাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে একলব্যকে এবার?